উপদেষ্টা পরিষদের কোন কোনো সদস্য তাদের মন খুবই খারাপ নির্বাচন দেওয়ায় কিছুদিন আগে প্রফেসর ইনুস আমাদের নেতা তারেক রহমানের সাথে লন্ডনে একটি বৈঠক করেছিলেন সেই বৈঠকে তিনি ওয়াদা করেছিলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেবেন আমি এই সভা থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই তিনি তার কথা রেখেছেন আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে নেই বিএনপি জনগণ যখনই যদি সুষ্ঠু নির্বাচন হয় যদি আমাদেরকে দায়িত্ব দেয় আমরা ইনশাল্লাহ দায়িত্ব পালন করব। এই দল জিয়াউর রহমানের দল বাংলাদেশি জাতীয়তাবাদের ধারক অনুসারী একটি রাজনৈতিক দল আমরা জনকল্যাণের জন্য রাজনৈতিক করি কিন্তু দেখা যাচ্ছে দুই একটি দল যাদের জনসমর্থন নাই এদের এদের মধ্যে কে কেউ উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তারা যেন জনগণ তাদেরকে ভোট দেবে না সেই জন্য তাদের মন খুবই খারাপ নির্বাচন না হলেই ভালো ছিল তারা এই গত এক বছরে নির্বাচনের স্বাদ কিছুটা অনুভব করতে পেরেছে তারা চেয়েছিল এই বছর এইভাবেই তারা দিন কাটিয়ে দেবে